নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু কলমি শাক নিয়ে। দেখুন একদম সুন্দর ফ্রেশ সবুজ তরতাজা কলমি শাক। আজকে বানাবো কিন্তু কলমি শাক, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট। তো চলুন কি কি লাগবে একটু দেখে নিই। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, কিছু কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা কয়েকটা নিয়ে নিয়েছি। শাকটাকে দেখুন এইভাবে কুচিয়ে নিয়েছি, ডাঁটা বাদ দেওয়ার দরকার নেই, খুব নরম ছিল তাই ডাঁটা আমি নিয়েছি কুচিয়ে। বেগুন নিয়েছি একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে। এখানে আছে কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর কিছু চিংড়ি মাছ। তো চলুন রান্নায় যাওয়া যাক। প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম হোক ততক্ষণে আমি নুন চিংড়ি মাছে আর বেগুন দুটোতেই দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। এবার ভালো করে এগুলোকে মেখে নেবো হাত দিয়ে। কড়াইয়ে দেখে নিই তেলটা কতটা গরম হয়েছে। তেলটা একটু কড়াইয়ের গায়ে বুলিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন। ভালো করে এবার এই তেলের মধ্যে বেগুনটাকে ভেজে নেব। কলমি শাক তো আমরা বিভিন্ন রকমভাবে খাই, এইভাবে চিংড়ি মাছ দিয়েও একবার খেয়ে, যদি না খেয়েছেন তাহলে একবার খেয়ে দেখবেন। এগুলো সব পুরোনো দিনেরই রান্না। এরপর বেগুনটা যখন একটু ভাজা হয়েছে তখন আমি ওর মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ আর বেগুন একসাথে ভেজে নেব। আমার তো এই ধরনের পুরোনো দিনের রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। বেশ খানিকক্ষণ সময় নিয়ে বেগুন আর চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। এবার কুচিয়ে রাখা শাকটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম মিষ্টি। এবার অটোমেটিক শাক থেকে জল বেরোবে, একটু হলুদের গুঁড়োও দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। শাকটা অটোমেটিকই নরম হয়ে কমে এসেছে দেখুন। এবার জল ছেড়েছে, জলটা শুকনো হওয়া অবধি একটু অপেক্ষা করব।
জলটা প্রায় কমে এসছে। এবার শাকটা আমি নামিয়ে নেব। নামিয়ে কড়াইটাকে ধুয়ে আবারও বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কাটা যখন গরম হয়ে যাবে, মানে ফোড়নের যখন সুন্দর গন্ধ ছড়িয়ে যাবে, তখন ওর মধ্যে রস কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা সব একসাথে ওর মধ্যে আমি দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা সব মিলে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধটা লাগছে। এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব শাকটা। শাকটা দিয়ে এবার সমস্তটা একসাথে মিশিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো গা মাখা মাখা যখন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। গরম ভাতে খেতে এটা খুব খুব ভালো লাগে। যারা কোনোদিনও এইভাবে খাননি কলমি শাক, একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। একদম পুরো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। তাহলে তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের ঘন্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।